লাসা থেকে 100 কিলোমিটার দূরে গোবি মরুভূমি। প্রাণঘাতী বালির সমুদ্র পেরিয়ে এদিক থেকে লাসায় প্রবেশ করার সাহস কেউ আগে করেনি। আর অন্যদিকে দুর্গম পার্বত্য পথ পাড়ি দেওয়াও যথেষ্ট কষ্টসাধ্য। ফলে কেউ কখনো লাসার দিকে পা বাড়ায়নি। আর এই কারণে নিষিদ্ধ নগরীর রহস্য বহুকাল ধরে রহস্যই থেকে যায়। তিব্বতের জীবনযাপন আর সামাজিক রীতিনীতি অনেকাংশে ধর্মনির্ভর। তাদের এই সকল ধর্মীয় এবং সামাজিক রীতিনীতিও অনেকটা রহস্যময়। বিশেষ করে তিব্বতীদের দালাই লামা নির্বাচন পদ্ধতি একেবারেই অদ্ভুত রকমের। নতুন দালাই লামাকে নির্বাচন করা নয়, বরং তার খোঁজ করা হয়। কারণ এটা বিশ্বাস করা হয় যে মৃত্যুর পর নতুন শরীর বাছাই করে তার মাধ্যমে তিনি পুনর্জন্ম লাভ করেন। এর মানে হচ্ছে নতুন দালাই লামা মৃত দালাই লামার পুনর্জন্ম লাভ করা রূপ। পুনর্জন্ম নেওয়া দালাই লামার খোঁজ করার দায়িত্ব থাকে উচ্চ স্থানীয় লামাদের এবং তিব্বত সরকারের।